আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোজা ইসলামের তৃতীয় রুকুন। প্রত্যেক নরনারীর উপর রমজান মাসের রোজা রাখা ফরজ। রোজার দ্বারা মানুষ একদিকে যেমন চরম শুদ্ধ ও সংযমী হইয়া ওঠে, অন্যদিকে তেমন ইমানে বলিষ্ঠ ও সৃষ্টি জগতের প্রতি দরদি ও সহানুভূতিশীল হইয়া ওঠে। রোজার মধ্যে মানুষের জন্য যে সকল মানবতার শিক্ষা নিহিত আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, আল্লাহ বলেন, প্রতিটি নেকির বদলা 10 গুণ দেওয়া হয়, কখনো কখনো 700 পর্যন্ত দেওয়া হয়, কিন্তু রোজার বদলা সম্পূর্ণ পৃথক। রোজার সম্বন্ধ খাস আমারই সঙ্গে এবং আমি উহার বদলা দিয়া থাকি। বান্দা তাহার খানা পিনা লোভ আমারই জন্য ত্যাগ করে, সুতরাং উহার প্রতিদান আমি দিব। যে আমলের প্রতিদান আল্লাহ নিজেই দিবেন, তার থেকে বড় পাওনা আর কি হতে পারে? সুতরাং এত বড় একটি ইবাদত কিছু ভুলের কারণে আমরা নষ্ট করে ফেলি। এই মাহে রমাদানে কিছু আমল আমরা বেশি বেশি করে করব। আমাদের মধ্যে যে বদ অভ্যাসগুলো রয়েছে সেগুলোকে বর্জন করব, নতুবা আমাদের রমজানের রোজাকে নষ্ট করে ফেলবে। রোজার আদবসমূহ। প্রথমত, কুদৃষ্টি হইতে চক্ষুকে বিরত রাখা। দ্বিতীয়ত, কুবাক্য হইতে জবানকে হেফাজত করা। তৃতীয়ত, কুকথা শোনা হইতে কানকে হেফাজত করা। চতুর্থ, কুকর্ম হইতে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে বিরত রাখা। পঞ্চম, কুচিন্তা হইতে মনকে বিরত রাখা। ষষ্ঠম, হালাল রুজি দ্বারা ইফতার করা। সপ্তম, সব সময় এই চিন্তা করা যে আমার রোজা কবুল হইবার যোগ্য হইয়াছে কিনা। এবারে আসি রোজার আমল সম্পর্কে। কিছু আমল আমরা রমজান মাসে বেশি বেশি করে করার চেষ্টা করব। প্রথমত, কলেমা তৈয়িবা খুব বেশি করিয়া পড়া, অর্থাৎ জেকের করা। দ্বিতীয়ত, গুনাহ মাফির জন্য বেশি বেশি করিয়া তওবা ও ইস্তেগফার করা। তৃতীয়ত, আল্লাহর নিকট বেশি করিয়া বেহেশত চাওয়া। চতুর্থ, আল্লাহর নিকট বেশি করিয়া দুজখ হইতে পানাহ চাওয়া। এছাড়াও নফল নামাজ, জেকের, কোরআন তেলাওয়াত ও এবাদতের জন্য রাত্রি জাগরণ ইত্যাদি অতি পুণ্যময় আমল, এগুলি নিশ্চয় পালন করিবে। রোজার ব্যাপারে উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। প্রথমত, আমার রোজাদার উম্মতের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেঘনাবি অপেক্ষাও অধিকতর প্রিয়।
দ্বিতীয়, তাদের জন্য সমুদ্রের মৎস্য পর্যন্ত আল্লাহর নিকট দোয়া করে। তৃতীয়, তাদের জন্য রমজানের প্রত্যেক দিনে বেহেশত সুসজ্জিত করা হয়। চতুর্থ, তাদের জন্য শয়তানগুলিকে কয়েদ করা হয়। পঞ্চম, তাদের জন্য রমজানের শেষ দিকের রাত্রিসমূহে খুব বেশি করিয়া মাগফিরাত করা হয়। রোজা রাখার নিষিদ্ধ দিনগুলি। বৎসরের 5 দিন রোজা রাখা হারাম। প্রথমত ঈদ উল ফিতরের দিন, দ্বিতীয়ত ঈদ উল আজহার দিন, তৃতীয়ত ঈদ উল আজহার পরের 3 দিন। বৎসরের এই দিনগুলোতে রোজা রাখা সম্পূর্ণরূপে হারাম। ভিডিওটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু মহলে শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।